জরি ব্যবসায়ীর বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা এবার হাওড়ায়। বেশ কয়েক লক্ষ টাকা সোনা ও নগদ টাকা চুরি হলো আলমারি থেকে। ঘটনা তদন্তে নেমেছে সাঁকরাইল থানার পুলিশ। ঘটনাস্থলে আসে হাওড়া সিটি পুলিশের এসিপি সাউথ অরিজিৎ পাল চৌধুরী। জানা গেছে, সাঁকরাইল থানার অন্তর্গত ধুলাগড় হাজি সাহেব পাড়ার জরির ব্যবসায়ী মিরজান সেপাইয়ের পরিবারে রয়েছে বিয়ের অনুষ্ঠান। সেই কারণেই বাড়িতে রাখা হয়েছিল সোনার গয়না এবং নগদ অর্থ। বৃহস্পতিবার রাতে ছাদের দরজা ও জানলা ভেঙে ভিতরে প্রবেশ করে দুষ্কৃতীরা। তবে আলমারি ভাঙা না হলেও দুষ্কৃতীরা কিভাবে পেল আলমারির চাবি তা নিয়ে উঠছে প্রশ্ন। চুরির সাথে যুক্ত রয়েছে পরিবারের পরিচিত কেউ, প্রাথমিক তদন্তে এমনটাই অনুমান পুলিশের।
হয়েছে, আহ, চুরি হয়েছে সামথিং। তো খোলা ছিল, প- মানে ইয়ে লকার খোলাই ছিল, ওনারা চাবি ওখানেই রেখেছিল। এটা এমন না যে ব্রেকিং হয়েছে, হাউস ব্রেক করে ঢুকেছে বা দরজা ব্রেক করে, সেরকম কিছু সেরকম নজরও পড়লো না। তো যেটুকু দেখলাম যে আহ, কোথার থেকে হয়তো মিস আগে থেকে ইনফরমেশন ছিল বা কিছু রেকি করা হয়েছে, কারণ প্রপারলিভাবে পার্টিকুলার জায়গা থেকে জিনিসগুলো মানে আহ, নেওয়া হয়েছে, কোনো রকম সার্চ বা কিছু করা হয়নি।
হ্যাঁ, প্রতিদিনের মতো নয়, গতকালও রাত এগারোটায় খাওয়া দাওয়া করে আমি বারোটায় শুই। ওই ঘরটাতেই রেগুলার আমি শুই, কিন্তু প্রচণ্ড গরম থাকার কারণে পাশের ঘরে একটা এসি থাকায় ওই ঘরে ঢুকি। তা ওইখান থেকে আমার আলমারিটা খোলা ফেলা, ওইখান থেকে একটা সাইডে একটা জানলার পজিশান আছে, ওরা মোটামুটি সেইটাকে ফলো রাখতো। চোর দূরের কেউ নেই, একদম আশেপাশের চোর। আমার মানে মেয়ে ছেলে মেয়ের বিয়ের কথাবার্তা ফাইনাল প্রায়, সেই বিয়ের জন্য আমি মোটামুটি প্রস্তুতি নিচ্ছিলাম। সেই টাকা গয়না সমস্ত টোটালি চলে গেছে, এগারো বারো লাখ টাকা সব মিলিয়ে ধরুন না তিনটে গয়না ধরুন না আড়াই ভরির মতো তিনটে গয়না।
হাওড়া থেকে আইভি আদকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।